নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ইতিমধ্যেই দু হাজার টাকার নোটকে নিয়ে বড়সড় আরও একটি আপডেট সকলের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়েছে। যদি আপনার কাছে দু হাজার টাকার নোট এখনও রয়েছে, তবে আপনি এই দু হাজার টাকার নোট আর আপনার কাছে রাখতে পারবেন না। কতগুলি নোট এখনও পর্যন্ত রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কালেকশন করে ফেলেছে আর কতটা নোট বাজারে পড়ে রয়েছে, যাদের কাছে এই দু হাজার টাকার নোট এখনও পর্যন্ত রয়েছে, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি স্টেপ নেওয়া হয়েছে, আপনি কিভাবে এই নোট এখনও পর্যন্ত জমা দিতে পারবেন নাকি এখনও পর্যন্ত এই নোট আর আপনি জমা দিতে পারবেন না, যারা জমা দেবেন কিভাবে জমা দেবেন, সব তথ্য নিয়ে ইতিমধ্যেই একটা নতুন আপডেট কিন্তু রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। রিজার্ভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে রিজার্ভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে আরও একটি ব্লিঙ্কিং দেখতে পাচ্ছেন, ভিজিট আরবিআই নিউ ওয়েবসাইট। এই নিউ ওয়েবসাইটে আপনাদের কিন্তু যেতে হবে, তাহলে আরও বিস্তারিত তথ্য সেখান থেকেই জানতে পারবেন। তাছাড়া এই ওয়েবসাইট থেকেও আপনারা সব তথ্য পেয়ে যাবেন। তো আমি নতুন ওয়েবসাইটে যাব। নতুন ওয়েবসাইটে যাওয়ার জন্য যেই জায়গাটিতে ক্লিক করতে বলছে সেখানে ক্লিক করব। আর ক্লিক করার পরেই কিন্তু রিডাইরেক্ট করবে নতুন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কুকিটিকে অ্যাকসেপ্ট করতে বলছে, আমি অ্যাকসেপ্ট করলাম। তার ঠিক পরে আপনারা এইভাবে নিচে আসবেন, দেখতে পাবেন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি কি আপডেট তারা দিয়েছে। এখানে আসার পরে হটস নিউ বলে যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে আপনি যখন যাবেন, এই জায়গাটাতে আসার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের যে আপডেটগুলি রয়েছে সেই আপডেটগুলি এখানে কিন্তু এক এক করে দেওয়া হয়েছে। এই আপডেটগুলির মধ্যে যখন এখানে দেখতে পাচ্ছেন যে একটা আপডেট তারা দিয়েছিল জানুয়ারি মাসের এক তারিখে, দেখুন এক তারিখে প্রেস রিলিজ হয়েছিল এটি, আর উইথড্রল অফ দু হাজার ডিমনিটাইজেশন ব্যাংক notes স্ট্যাটাস বলে যেটি, এইখান থেকে আপনাদের কিন্তু বিশাল তথ্য আপনারা জানতে পারবেন, বিস্তারিত তথ্য এখানে দেওয়া হয়েছে। এবার দেখুন এখানে যখন আপনি আসবেন, এই যে আপডেটটি এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া হয়েছিল, কখন ব্যাংক নোট বন্ধ হয়েছিল, কখন থেকে তারা এটি উইথড্র শুরু করেছে, সব তথ্য এখানে কিন্তু আপনি এখান থেকে পড়ে দেখতে পারবেন। এখানে যেটা বিষয় আপনাদের জানার রয়েছে, দেখুন যে এখানে তারা বলছে যে টোটাল যে দু হাজার টাকার ব্যাংক নোট তারা সার্কুলেশন করেছিল সেটার পরিমাণ হচ্ছে তিন দশমিক পাঁচ ছয় লাখ কোটি টাকা, সেটা মে উনিশ মে দু হাজার তেইশ অনুযায়ী। আর তারপরে যখন তারা এই ব্যাংক নোটটা উইথড্র করতে লেগেছিল, তাদের ব্যাংক নোট অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আটানব্বই দশমিক এক দুই শতাংশ কিন্তু ব্যাংক নোট, দু হাজার টাকার যে ব্যাংক নোট সেটা কিন্তু তারা অলরেডি জমা নিয়ে ফেলেছে। আর এখন বাজারে তাদের যে ব্যাংক নোটটা রয়েছে সেটার পরিমাণ এখানে দেখুন ছ হাজার ছশো একানব্বই কোটি টাকার ব্যাংক নোট অলরেডি এখন বাজারে পড়ে রয়েছে দু হাজার টাকার নোটগুলি।
এই নোটগুলি যাদের কাছে রয়েছে আপনাদের কিন্তু এই নোটগুলি অবশ্যই জমা দিতে হবে। রিটার্নের কাজ তারা এখনও পর্যন্ত চলছে। নিচে দেখুন পাঁচ নম্বর পয়েন্টে তারা বলেছে যে ব্যাংক দু হাজার টাকার যে ব্যাংক নোট সেটা কিন্তু কন্টিনিউ চলবে, লিগ্যাল টেন্ডার কিন্তু রয়েছে। তবে আপনারা এই ব্যাংক নোটগুলি যাদের কাছে রয়েছে দু হাজার টাকার নোট এখনও পর্যন্ত আপনার কাছে যদি আছে, সেক্ষেত্রে আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের যে নিকটবর্তী যে আরবিআই অফিস রয়েছে কলকাতা, আমাদের পশ্চিমবঙ্গে যেমন রয়েছে, একদম শেষে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে ব্যাংক নোটের যে অফিসগুলি রয়েছে দেখতে পাচ্ছেন কোথায় কোথায় রয়েছে। তো এই যে জায়গাগুলি রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। এবার দেখা গেল আপনি নিজে সেই অফিসে গিয়ে জমা দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনার যে নিকটবর্তী পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু আপনার এই দু হাজার টাকার নোটগুলি আরবিআই এ পাঠিয়ে দিতে পারবেন। সেখানে আপনাদের একটা ফর্ম পূরণ করতে হবে, সেই ফর্মে আপনার বিস্তারিত তথ্য দেবেন আর সব তথ্য ডকুমেন্ট সহ পোস্ট অফিসে আপনার টাকা সাথে নিয়ে গিয়ে পোস্ট অফিসে জমা দেবেন। পোস্ট অফিসের মাধ্যমে সেই ডকুমেন্ট সহ আপনার টাকা রিজার্ভ ব্যাংকে পাঠিয়ে দেবে। রিজার্ভ ব্যাংক যখন সেই টাকা আপনার রিসিভ করে ফেলবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকার পরিমাণ টাকা ক্রেডিট তারা করে দেবে। এই ছিল লেটেস্ট আপডেট। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই তথ্য সম্পর্কিত আরও যদি কিছু জানার ইচ্ছে হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সমস্ত তথ্য খুঁটিনাটিভাবে আপনাদের জানিয়ে দেওয়ার। তাই এই ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর কোনো রকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনার জানার ইচ্ছা থাকে কোনো তথ্য, সেক্ষেত্রে কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।